সারা বছরই মা বিপত্তারিণীর পূজা হয়ে থাকে, কিন্তু এই বিশেষ দিনে বিশেষ সময়ে যদি মা বিপত্তারিণীর বিশেষ নিয়মবিধি মেনে পূজা করতে পারি, তাহলে আমরা বিপদমুক্ত থাকতে পারি আজীবন। দেবী দুর্গার একশো আটটি অবতারের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনী একটি রূপ হল মা বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি থেকে দশমী তিথি পর্যন্ত মঙ্গল এবং শনিবারে পড়ে এই পূজা। তবে বিপত্তারিণী পূজা করার আগে তেরো বিধি নিয়ম জেনে রাখা আবশ্যক, না হলে এর ফল বিপরীত হতে পারে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম পূজাটি পড়েছে আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। পঞ্জিকা মতে প্রথম পূজার সময়সূচি শুরু হচ্ছে আঠাশে জুন ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে নয় মিনিটের মধ্যে। দ্বিতীয় বিপত্তারিণী পূজাটি পড়েছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। পূজার শুভ সময় থাকছে পয়লা জুলাই ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে এবং সমাপ্তি সন্ধ্যা পাঁচটা বেজে নয় মিনিটের মধ্যে। এখন জেনে নেব বিপত্তারিণী পূজার উপকরণ, অর্থাৎ বিপত্তারিণী পূজা করতে কি কি লাগে। তেরোটি ফুল, তেরোটি ফল এবং ঘট, ঘটছড়া একটি, একসরা চাল, শাড়ি, গামছা, শীষ ডাব, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গিঁট দেওয়া লাল সুতা, তেরোটি করেই দূর্বা থাকতে হবে সেই সুতাতে, সিঁদুর, চন্দন, কর্পূর, সরিষার তেল এবং তেরোটি প্রদীপ, একটি দানপাত্র এবং দক্ষিণা সাধ্যমতো। বিপত্তারিণী পূজার কিছু নিয়ম রয়েছে। এই পূজা তেরো বিধির নিয়ম জানা প্রত্যেকের প্রয়োজন, কারণ এই তেরো বিধির নিয়ম ছাড়া পূজা অসম্পূর্ণ। তেরো বিধির নিয়ম। এক, পূজার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। দুই, পূজার দিন সকালে স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরে পূজা দেবেন। তিন, পূজার দিন কোনোভাবেই নিজেকে ঝগড়া বিবাদে জড়াবেন না। চার, এদিন অবলা জীবকে ভোজন করানো অত্যন্ত শুভ। পাঁচ, পুজোর দিন বাড়িতে কোনো ভিক্ষুক আসলে অবশ্যই পুজোর প্রসাদ দান করবেন। ছয়, বিপত্তারিণী পূজা যারা করেন তারা সেদিন লবণ দেওয়া খাবার গ্রহণ করেন না। সাত, এই ব্রত একবার শুরু করলে পরপর পাঁচ বছর এই ব্রত পালন করতে হয়। আট, বিপত্তারিণী পূজা চলাকালীন সময়ে চুল দাড়ি নখ কাটা যাবে না কোনোভাবেই।
নয়, সবথেকে গুরুত্বপূর্ণ, এই পূজায় যে ডুরি তার প্রত্যেকটিতেই তেরোটি করে গিট এবং তেরোটি করে দূর্বা থাকতে হবে। দশ, পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য দেয়া হবে সেই নৈবেদ্য খেয়েই উপবাস ভঙ্গ করতে হবে। এগারো, বিপত্তারিণী পূজায় তেরোটি ফল, তেরোটি ফুল, তেরোটি লুচি, তেরোটি পান, তেরোটি সুপারি অবশ্যই প্রদান করতে হবে। বারো, যিনি এই ব্রত করবেন পূজার দিন চালের তৈরি কোনো জিনিস একেবারেই খাবেন না। তেরো, পূজা সমাপ্ত করতে হবে ব্রতকথা শোনার পর। বিপত্তারিণী পূজায় এই নিয়মগুলি পালন করা আবশ্যক, কারণ এই নিয়ম পালন না করলে পূজা অসম্পূর্ণ থাকবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারের হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।